প্রিয় শিক্ষার্থী, জীবন জীবিকা ক্লাসে স্বাগত। আজকের বিষয় হচ্ছে অভিজ্ঞতা, উদ্যোক্তা হিসেবে যাত্রা। আর যোগ্যতা হচ্ছে ক্ষুদ্র ব্যবসা শুরু করার ধারাবাহিক ধাপসমূহ। ধাপ 5, ব্যবসার সম্ভাব্য আয় ব্যয়ের মুনাফা নির্ধারণ, আর্থিক বিশ্লেষণ। তা কিভাবে আর্থিক বিশ্লেষণ করব, ক্রয় মূল্য নির্ধারণ করব একটি পণ্যের এবং বিক্রয় কিভাবে করব, কিভাবে লাভ হবে সেটা নিয়ে। এখানে ক্রয় মূল্যের একটি চার্ট দেওয়া আছে, কিভাবে পণ্য ক্রয় করলে কিভাবে কত টাকা দরে এবং কি কি ক্রয়ের মূল্যের ব্যয় আছে সবগুলো এখানে দেওয়া আছে। 150 টাকা দরে 50টি খেলনা কেনার একটি ব্যয় এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে তোমাদের ক্রয় মূল্য নির্ধারণ করা শিখতে হবে আমাদের। এরপর আমরা কিভাবে পণ্য বিক্রয় করব, কত টাকা লাভ বিক্রয় করলে লাভ হবে, 10% লাভে বিক্রয় করলে কত টাকা আমাদের লাভ হয় এটা আমরা বের করব। প্রতিটি খেলনা দেখা গেছে বিক্রয় করলাম 11,000 টাকা, পিস তো 50টা আমরা জানিই, লাভ হচ্ছে তাতে 220 টাকা, আর 10% লাভে মাত্র বিক্রয় করলাম। এটা বিশ্লেষণ করে দেখা গেল ব্যবসাটি লাভ হলো না লস হইলো, নিশ্চয়ই লাভ হইলো। আচ্ছা, এরপরে আসা যাক ক্রয় বিক্রয় মূল্য নির্ধারণের পর সম্ভাব্য আয় ব্যয় বিবরণী প্রস্তুত করতে হবে। এটি সম্ভাব্য আয় ব্যয় বিবরণীর নমুনা ছক দেখে নেওয়া যাক কিভাবে আমরা আয় ব্যয় বিবরণী তৈরি করব। ঠিক আছে, এই আয় ব্যয় বিবরণীতে 11টি আমাদের ক্রমিক নং আছে, 11টি বিষয় এখানে দেওয়া আছে। এ থেকে আমরা আয় ব্যয় বিবরণী আমরা তৈরি করা শিখব। এরপরে আসা যাক ব্যবসার ব্র্যান্ডিং বা বিপণন পরিকল্পনা। ব্র্যান্ডিং হচ্ছে কি, কিভাবে ব্যবসাটাকে মানে প্রচার প্রসার করবা, এই কিতে কি কি করা যায় বলা যায়। এখন বর্তমান যুগে ডিজিটাল যুগে ফেসবুক আছে, টুইটার আছে, লিঙ্কডইন আছে, পিন্টারেস্ট আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে। এখানে দেখো এই যে চিত্রে দেওয়া আছে, এই বিষয়ে আরো অনেক কিছু আছে, এর বাইরেও আছে, সেগুলোর মধ্যে আমরা হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, এগুলোও করতে পারি। এগুলোর মাধ্যমে আমরা ব্যবসাটাকে ব্র্যান্ডিং করতে পারি। এরপর আসে ছোট পরিসরে ব্যবসা শুরু ও পর্যবেক্ষণ করব, কিভাবে আমরা ব্যবসা শুরু করব এবং কিভাবে আমরা ব্যবসা পরিচালনা করব, এটাকে আবার আমরা পর্যবেক্ষণ করব। বাজারে গিয়ে দেখব যে কিভাবে ব্যবসা করা হয়, ব্যবসা পরিচালনা করা হয়, কিভাবে ক্রয় করা হয়, কিভাবে বিক্রয় করা হয়। এটা করলে তো আমরা ধারণা পাবো না, এতে ব্যবসার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ অভিজ্ঞতা ছাড়া কোনো কাজেই আমাদের হাত দেওয়া।